হ্যালো ভাইলো, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অনলি 40 পয়সা পার মিনিটে আপনি বাংলাদেশের যে কোনো সিম অপারেটরের সিম থেকে, লাইক বাংলালিংক, গ্রামীণ, রবি, টেলিটক, যে কোনো সিম থেকে আপনি অন্যজনের সাথে কথা বলতে পারবেন মাত্র 40 পয়সা পার মিনিট। সেক্ষেত্রে আমি আপনাকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, সেটাকে ফলো করুন। ফার্স্টে আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গেলেন। এখন আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপ। সার্চ আইকনে গেলাম, ব্রিলিয়ান্ট, BRILLANT, brilliant. আমার এটা ইনস্টল করা আছে অলরেডি, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেন করছি, ওপেন। এক্ষেত্রে এখানে অ্যাকাউন্ট খুলতে আমার একটি নাম্বারের প্রয়োজন হবে, বাংলাদেশ নাম্বার। সেক্ষেত্রে আমি আমার বাংলাদেশ নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এখন আমার নাম্বারে একটা কোড আসবে। সেক্ষেত্রে ওরা টাইম নিয়েছে 87 সেকেন্ড। এর ভিতরে ওরা আমাকে কোডটি সেন্ড করবে। কোডটি অলরেডি আমাকে দিয়ে দিয়েছে, আমি এখনই অ্যালাউ করলাম। এখন পারমিশন চাচ্ছে, পারমিশনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা সব পারমিশনগুলো দিয়ে দেবেন। আমি যে স্টেপগুলো দেখাচ্ছি এগুলো মাস্ট ফলো করেন, হয়ে যাবে। ডান। এখানে নাম দিতে বলছে, নাম PIYAL, Piyal Sana, SANA। আপনি আপনার নামটা দিয়ে দেবেন। কন্টিনিউ। এখন আপনার এই অ্যাপসের হোম পেজটা এরকম দেখা যাবে। এখন আপনি অন্যজনকে কল করলে সে আপনার নাম্বার কিন্তু 019 দিয়ে শুরু কিংবা 017 কিংবা 016 এটা শো করবে না, তার কাছে শো করবে +90। সেক্ষেত্রে আপনাকে বন্ধু সার্কেলের ভিতরে অনেক ইউনিক দেখাবে। আপনি যখন একটা মানুষের কাছে ফোন করবেন, যখনই আপনার নাম্বার 01780 লাইক এরকম উঠবে তার ফোনে, তখন সে মনে করবে স্বাভাবিক। কিন্তু আপনি যখন এটা ইউজ করে ফোন দিবেন, তখন আপনার এটা উঠবে হচ্ছে +90 উঠবে, তখন সেক্ষেত্রে আপনাকে ইউনিক দেখাবে, বুঝছেন? এবং আপনার আরেকটা সুবিধা, আপনি যাকে কল করবেন 40 পয়সা পার মিনিটে আপনার কাছ থেকে চার্জ কাটবে। সেক্ষেত্রে আমি আপনাকে টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখাচ্ছি, ওয়েট করুন। এখানে হচ্ছে আপনার প্রোফাইল অপশান, এটা টার্ন অন করে দিলাম। এইটা টার্ন অন করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার যাকে কল দিবেন তাকে সিলেক্ট করতে পারবেন। এখন এখানে দেখেন আপনার ব্যালেন্স, এখানে এই অ্যাপসে আপনাকে ব্যালেন্স থাকতে হবে। এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে 00 BDT। এখান থেকে আপনি আপনার এই অ্যাপসের ভিতর রিচার্জ করতে পারবেন। সেটা আপনি বিকাশ থেকেও করতে পারবেন, নগদ থেকেও করতে পারবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করলাম। এক্ষেত্রে আপনাকে এনআইডি কার্ড সাবমিট করতে হবে। এনআইডি কার্ড সাবমিট ছাড়া আপনার এখান থেকে চলবে না। তখন আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে সাবমিট করে নেবেন। এনআইডি কার্ডটা সাবমিট করতে হলে আপনাকে এটার সেটিংস অপশানে আসতে হবে। ফার্স্ট সেটিংস অপশানে আসার পরে এখানে লেখা আছে দেখেন এনআইডি, এখানে ক্লিক করবেন। এনআইডিতে ক্লিক করার পরে একটু লোড নিবে। আপনার এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটো ছবি দিয়ে এখানে সাবমিট করবেন। নেক্সট আপনার পরবর্তী স্টেপে নিয়ে যাবে ওখানে। এবার আপনি আপনার অ্যাপসে ব্যালেন্স যোগ করতে পারবেন এবং ব্যালেন্স যোগ করে সেখান থেকে অন্যের সাথে কথা বলতে পারবেন 40 পয়সা পার মিনিট। আমি আপনাকে সেটাও দেখাচ্ছি, একটু ওয়েট করেন বন্ধুরা। অ্যাপসটাতে রিচার্জ করতে হলে আপনি আপনার অ্যাপসের সেটিংস অপশানে চলে আসবেন। সেটিংস অপশানে আসার পর একটা অপশান দেখতে পাবেন এখানে মাই ব্যালেন্স। এখানে আপনার ব্যালেন্স, আমার ব্যালেন্স আছে 9 টাকা 19 পয়সা। তবুও আপনাদেরকে আমি বোঝার সুবিধার্থে আমি এখানে ব্যালেন্স যোগ করে দেখাচ্ছি। এখানে অ্যাড ব্যালেন্স, এখানে আপনি সর্বনিম্ন 20 টাকা রিচার্জ করতে পারবেন। 20 টাকা রিচার্জ করলে আপনি বাংলাদেশে সহ ইন্ডিয়া সহ যে কোনো নাম্বারে মিনিটে 40 পয়সা করে কথা বলতে পারবেন সবার সাথে। প্রতি মিনিট আপনার কাছ থেকে কাটা হবে 40 পয়সা, যে কোনো সিম অপারেটর। এক্ষেত্রে রিচার্জ করার ক্ষেত্রে এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন, কত টাকা রিচার্জ করতে যাচ্ছেন, সর্বনিম্ন 20 টাকা, 20। রেফারেল কোড চাচ্ছে, এটা দেওয়ার দরকার নেই। রিচার্জ দিলাম। এখানে আমি রিচার্জ করব বিকাশ, তাহলে আমি বিকাশে সিলেক্ট করলাম। এখানে আমার বিকাশ নাম্বারটা দিব। সিকিউরিটি পারপাসের জন্য নাম্বারটা আমি এখানে হাইড করে দিচ্ছি। এখানে আপনার বিকাশ থেকে একটা কোড আসবে 0437। আমার কোডটা দেওয়া হয়ে গেল। আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনার টাকাটা বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়ার পর আপনার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে যুক্ত হবে। আমি দেখাচ্ছি, চলুন। এখান থেকে ব্যাকে প্রেস করলাম, ব্যাক। এখন আমি আবার ব্রিলিয়ান্ট অ্যাপসের হোম পেজে চলে যাব। এখন দেখি আমার ব্যালেন্স কত আছে। এখন সেটিংসে গেলাম, মাই ব্যালেন্স। এখন আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 29 টাকা। এখন আমি আপনাদেরকে যে কোনো নাম্বারে কল দিয়ে দেখাবো, বাংলাদেশের যে কোনো নাম্বারে কল দিয়ে দেখাবো যে 40 পয়সা প্রতি কলের জন্য আমার কাছ থেকে চার্জ করছে 40 পয়সা পার মিনিট, অনলি 40 পয়সা পার মিনিট। চলুন আমরা কল দিই। কল দেওয়ার জন্য এখান থেকে এই যে কন্ট্যাক্ট আইকনে যাবেন, এখান থেকে আপনি যার কাছে কল দিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এখানে আমি ধরুন যার কাছে কল দেবো তার নাম্বারটা সিলেক্ট করি। এইটা ধরুন আমি এই নাম্বারে ফোন দিব। তখন এই নাম্বারে ফোন দিতে হলে এখানে দেখতে পাচ্ছেন ব্রিলিয়ান্ট আউট, মানে সেই ব্যক্তি যদি ব্রিলিয়ান্ট অ্যাপ ব্যবহার নাও করে সেক্ষেত্রেও আপনি তাকে কল দিতে পারবেন এবং আপনার কাছ থেকে কাটা হবে 40 পয়সা পার মিনিট। সেক্ষেত্রে আপনাকে ব্রিলিয়ান্ট আউটে ফোন দিতে হবে। ধরুন এই ব্রিলিয়ান্ট আউটে দিলাম, এখন দেখি আমাদের কলটা যায় কিনা। এই যে ফোন দেখছি, দেখি কলটা আসে কিনা।
এই যে দেখেন এই কলটা আসছে কিন্তু। এখন আমরা কথা বলবো, কথা বলে দেখব যে 40 পয়সা পার সেকেন্ড কাটে কিনা। কল চলছে কিন্তু। এই যে দুটো ফোন এক জায়গায়, তো এই জন্য এই নয়েজটা হচ্ছে। এক্ষেত্রে আমি আপনাদের কল দিয়ে দেখালাম প্রতি মিনিট আপনার কাছ থেকে আসবে মাত্র 40 পয়সা করে। এখন দেখি কত পয়সা আমার কাছ থেকে চার্জ করা হলো। কলে গেলাম, এখান থেকে 18 সেকেন্ড কথা বলছি আমরা। 18 সেকেন্ড কথা বলে আমার ব্যালেন্স ছিল, আপনারা তো আগে দেখছিলেন ভিডিওতে। এখন দেখুন আমার ব্যালেন্স 29 টাকা 7 পয়সা। সেক্ষেত্রে আপনি হিসেব করে দেখুন যে আমার প্রতি মিনিটে 40 পয়সা করে কাটছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা এই টিপস অ্যান্ড ট্রিক্সটি ফলো করুন, আপনাদের আর বাড়তি টাকা খরচ হবে না কারো কাছে ফোন দিতে। সেক্ষেত্রে আপনি একটা খুব টাকা সেভিংস করতে পারবেন এখান থেকে, কারণ আমাদের ফোনে সবার কিন্তু অনেক টাকা যায়।